আমাগো বাড়ি ভোলা, আমরা কলার মোচাকে বলি থোর। তো আমি আজকে হচ্ছে একটা থোর পারবো অ্যান্ড এটাকে ভর্তা বানাবো আমাদের ভোলার স্টাইলে। এই যে কলা গাছ আর এটার মোচা, যেটাকে ভোলার ভাষায় বলে থোর। তো এটাকে নর্মালি এভাবে ঘুরাইলে হয়ে যায়, বাট ঘুরাইলে দেখা যাবে কি কলাটা একটু ইয়ে হয়ে যাবে। তো আমি এটাকে কেটে নিই, একদম পারফেক্টভাবে কেটে গেছে আর কলার কোনো ড্যামেজ হয় না। একদম পারফেক্ট টাইমে এই যে আমি পেয়ে গেছি, কি এটা বলেন তো? তেঁতুল, পাকনা পাকনা তেঁতুল। তো এই থোর দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা বানাবো, আরো অনেক কিছু অ্যাড হবে। প্রথমেই বড়ই, তেঁতুল আর কাঁচামরিচটা ঠিকমতো পরিষ্কার করে নিলাম, পানি দিয়ে ওয়াশ করে এটা একটা সাইডে রেখে দিই। কলার মোচাটা প্রথমে একটু পরিষ্কার করে নিই, আর এখন এটা ছিলে নিব। এটার কিন্তু পুরোটা নেওয়া যাবে না, এর ভিতরে একটা অংশ থাকে যেটা নরম, ওইটি আর কি মূলত ভর্তা বানানো হবে, মোচার ভর্তা। এটা এই মুহূর্তে টেস্টটা ভালো আছে, তেতো তেতো লাগে না, বড় অবস্থায় খাইলে তেতো লাগে। এখন দেখেন এটা কিন্তু আরো বেশি পরিষ্কার হয়। গ্রামে গেলে কি হয়, সব কিছু অনেকগুলো নিয়ে দেন আমরা মোচার ভর্তাটা বানাই, অর্থাৎ পরিমাণই অল্প থাকে, একটু কষকষ। পুরো একটা মোচা পরিষ্কার করার পর এইটুকু মোচা বের হয়েছে ভর্তা বানানোর জন্য। গ্রামে আমরা যেটা করি, এই যে মোচাটা দেখতেছেন, এটা কিন্তু আমরা আমরা বাইল বলি, যেটা হচ্ছে সুপারি গাছের খোলটাকে বলা হয় বাইল। তো ওইটা দিয়ে কিন্তু আমরা এটাকে থেতলে নিই ভালো মতো, কিন্তু আমি এটা এখানে কুচি কুচি করে নিই। যেহেতু থেতলে নিতে পারতেছি না, নর্মালি সবকিছু উপকরণগুলো মিক্সড করে দেন থেতলে নেওয়া হয়, বাট আমরা পারতেছি না, এর জন্য একটু ব্লেন্ড করে নিই বড়ইটা। বুদ্ধি থাকলে ঘর জামাই থাকা লাগে না, এটাই তার প্রমাণ। এবার তেঁতুলটা একটু থেতলে টাইপের করে নিই, যদিও এটা হাত দিয়ে মাখা দিলেই ঠিক হয়ে যাবে, তারপরেও মরিচটাকে এবার একটু কুচি কুচি করে নেই। এটা দিয়ে ভর্তা বানাবো ভাইয়া। সকল উপকরণ রেডি, এবার মিক্সড করার জন্য দেখতেই পাচ্ছেন এখানে কলার মোচা আছে, যেটা আমাদের আঞ্চলিক ভোলার ভাষায় বলা হয় থোর। এখানে বড়ই আছে, তেঁতুল আছে, কাঁচা মরিচ আছে, লবণ আছে এবং একটু লাল মরিচও আছে। আমার বলতে বলতে মুখে পানি চলে আসতেছে, I can control myself. এবার আমি এটা মাখাবো। এটা আমরা কিন্তু গ্রামে সুপারির বাইল দিয়ে এটা কিন্তু আমরা থেতলে নেই, সবকিছু মুড়িয়ে টুড়িয়ে থেতলে নেই, একদম রেডি টু ইট অবস্থায় আমাদের এই যে ভর্তাটা হয়ে যায়। সো এটা আমি এখন মাখাই হাত দিয়ে। এবার সবগুলোকে এভাবে একটু মিক্স করে নেই। আমার বোন বলতেছে জীবনে আজ পর্যন্ত ভর্তা মাখায় খাইলি না, নর্মালি ওই বানায়, আমি জাস্ট খাই, বানায় টানায় বলবে আপু খেয়ে যা, আমি কখনো এগুলো করি না। লোভনীয় লোভনীয় একটা ভর্তা বানানো হচ্ছে, মানুষের মুখে পানি চলে আসছে আশেপাশের। আমি একটু খেয়ে দেখি লবণ হয়েছে কিনা।
আহ সেই এক কথা, সেই মারাত্মক লেভেলের মজা হয়েছে, মারাত্মক। কালার দেখলে শান্তি, মনে হয় কি পুরোটা আমি একা খেয়ে ফেলি, কাউকে না দিয়ে। রেডি হয়ে গিয়েছে আমাদের ভোলার থোরের ভর্তা, যেখানে অনেক কিছু মিক্স করা আছে, টক, একটু লবণ লবণ, ওকে পারফেক্ট। মিষ্টি দেই নেই, বড়ুটা একটু টক টক আছে, মিষ্টি মিষ্টি আছে। আমি তো পারতেছি না লোভ সামলাইতে। Mind blowing, just mind blowing.